দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্ট্রোক অনেকের কাছে অনেক ভীতিজনক একটি জিনিস, আসলেই ভীতিজনক। কারণ যখনই আসলে এর কিছু সিনড্রোম দেখা দেয়, যখন এই সিনড্রোমগুলো দেখা দিবে, আমাদেরকে অবশ্যই অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক পদক্ষেপ নিতে হবে, না হলে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এই অবস্থাটা আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা স্ট্রোক পরবর্তী যে রিহ্যাবিলিটেশন, আফটার রিহ্যাবিলিটেশন যে ট্রিটমেন্ট, সেটা সম্পর্কে আসলে আমরা একটু কথা বলবো। আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি বেশ কিছুদিন আগে একবার স্ট্রোক করেছিলেন। উনি মূলত একজন প্রবাসী ভাই আমাদের। আসুন দর্শক, আমি কথা না বাড়িয়ে আসলে উনি কি সমস্যাটা নিয়ে আমাদের এই হসপিটালে এসেছেন আমরা একটু ওনার কাছ থেকে একটু শুনবো। আসুন দর্শক, একটু পরিচিত হইনি আমার এই ভাইটির সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। বয়স কত হবে স্যার আপনার?
আমার 42।
42।
জি।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সাবেক নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর জেলাতে।
জি।
কয় সন্তান আপনার?
আমার দুই সন্তান।
দুই সন্তান। আমরা জানি আপনি প্রবাসী ছিলেন, কোথায় ছিলেন স্যার?
আমি প্রবাসে ছিলাম, এখনো আছি, আমি কন্টিনিউ করতেছি।
আচ্ছা, কত বছর হবে স্যার ওখানে?
আমি কন্টিনিউ 20 ইয়ার্স।
20 বছর।
জি
তার মানে জীবনের অনেকটা সময় প্রবাসে কাটিয়েছেন।
জি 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 জি
স্যার, আমরা জানি আপনি স্ট্রোক করেছিলেন, সেটা কত সালের কথা?
জি জি। এটা আমি করেছি 2015 সালে, 2015 সালের জানুয়ারিতে।
প্রায় 7-8 বছর হয়ে গেছে, প্রায় 7 বছর,
না, 15, প্রায় 8 বছর মতো।
প্রায় 8 বছর। ওকে, কি হয়েছিল ওই ঘটনাটা একটু মনে আছে?
নর্মালি আমার অন্য কোনো অসুখ নাই। সরি, আসলে আমার ঠান্ডা লাগছে এই কারণে।
আচ্ছা, কোনো সমস্যা নেই স্যার, আপনি আপনার মতো বলেন।
আমার নর্মালি আমার কোনো অন্য কোনো রোগ ছিল না, বাট আমার প্রেশারটা আমার প্রেশার সম্বন্ধে ইয়ে ছিলাম না, যে অবগত ছিলাম না।
হ্যাঁ, হুম, অবগত ছিলেন না।
আমার একবার প্রেশার ছিল, আমি ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলছে তোমার প্রেশার হাই, ঠিক আছে, কন্টিনিউ করার জন্য মেডিসিন।
হুম
তখন আমি মনে করলাম যে আমি এখন ইয়ং, কিসের প্রেশার হাই, আমি ইয়ে করে কন্টিনিউ করিনি মেডিসিনটা।
হুম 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 হুম
হয়তো কোনো এক সময় হয়তো প্রেশারটা হাই ছিল, আমি ওটা সম্বন্ধে আইডিয়া ছিল না।
প্রেশারটা হাই হয়ে গেছিল।
রাত্রে আমি ঘুমাইছি, তখন ঘুম থেকে উঠে দেখি কি আমার এখানে পায়ে হ্যাঁ শক্তি পাচ্ছি না, হ্যাঁ ডান পাশে আর কি।
হুম, শক্তি পাচ্ছেন না, ডান পাশ।
তখন আমি বুঝতে পারছি যে কিছু না কিছু একটা হয়েছে। ওই বাসায় একা ছিলাম রুমে, পরে ওই টাইম যখন আমি ঘুম থেকে উঠি ওই টাইমে সবাই অলরেডি ডিউটিতে।
হুম হুম হুম,
তারপরে আবার ডাক্তার কাছে নিচে এদিকে ওদিকে নেওয়ার পরে মানে বিভিন্ন ধরনের এ বলছে, লাস্টে জানলো যে আর কি যে আমার স্ট্রোক করছি আর কি।
আচ্ছা,
তো সাথে সাথে যদি ওইখানে মানে বাংলাদেশ হইতো তাহলে হয়তো বা এটা 100% মানে চিকিৎসা, হ্যাঁ।
একটা চিকিৎসা পেতেন, ইমিডিয়েট একটা চিকিৎসা পেতেন, ওখানে একটু পেতে দেরি হয়েছে।
তারপর হ্যাঁ পেটের সময় ওই সময় আমার আকামা একটু সমস্যা ছিল, বলতে আকামা কম সময় ছিল, পাসপোর্টের ডেট কম ছিল, এগুলা ঠিক করতে আরো সপ্তাহখানেক ওখানে আমার লেট হয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম
তারপর আসার পরে এখানে আমি অ্যাডমিশন নিলাম যে স্যারের কাছে, উনি বলছে ওনার সাথে উনি এক সপ্তাহ আমি ভর্তি হয়েছি এখানে, এক সপ্তাহ পর উনি বলছে ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই, তোমার এগুলো রিকভারি হয়ে যাবে।
হুম হুম হুম। তখন কি আপনি এক পাশ একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, এরকম অবস্থা হয়েছিল নাকি?
তখন তো আমি তো ওই অবস্থায় চিকিৎসা নিচ্ছি। তারপর উনি আমাকে সিআরপিতে ট্রান্সফার করছে আর কি।
আচ্ছা।
সিআরপিতে এক সপ্তাহ পরে আমি অলরেডি মানে হাঁটতে হাঁটতে পারি আর কি, আস্তে আস্তে রিকভারি হবে।
হুম
তারপর উনি বলছে রিকভারি হবে। তারপর আমি দেখছি ঠিক আছে, আমি এক সপ্তাহ ওইখান থেকে থেরাপি নেওয়ার পরে হ্যাঁ আমি হাঁটতে চলতে পারি, সব কিছু করতে পারি। তারপরে আমি আবার ব্যাগ দিয়ে সৌদিতে যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে না, আমি তখন আমি অবশ্য বিয়ে করি নাই, ঠিক আছে, 2015 পর আমি এখানে যাওয়ার পরে 15 দিন থাকি, আবার আমার ছুটিতে চলে আসি।
হুম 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 হুম
আমি মনে করছিলাম যে আর কি চিকিৎসা নিবো আর কি, কন্টিনিউ করবো।
হুম হুম
পরে কেউ আমি বিয়ে, তখন বিয়ে সাথে করে অনেকে বলছে ঠিক আছে তোমার তো এখন বিয়ের বয়স, বিয়ে শাদী করো হয়তো বা এমনি ঠিক হয়ে যাবে।
হুম
আমি বিয়ে শাদী করলাম, তখন আর আমার থেরাপি নেওয়া সম্ভব হয় নাই।
হুম হুম
পরে আবার আমার ব্যাগ দিচ্ছি সৌদিতে। এভাবে চলতেছে আর কি, চলতেছে কন্টিনিউ আমি চলতেছে। সাধারণভাবে আমি হাঁটতে পারি, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
কিন্তু কর্মক্ষেত্রে আর কি হয়তো আমার পায়ের নিচে একটু সমস্যা হয়, হয়তো অনেক সময় দেখা
আচ্ছা, মানে এখন আপনি একটু হ্যাঁ
হ্যাঁ এই আর কি। তো এখন হ্যাঁ বাসাতে বা যে কোনো একটা চিকিৎসা আমি জানি যে আমি একটা হসপিটালে কাজ করি, হয়তো আমার এখানে ফিজিওথেরাপিস্ট ডিপার্টমেন্টটা নাই, অন্য ডিপার্টমেন্ট আছে, I department আছে, ডার্মা ডিপার্টমেন্ট আছে, ডেন্টাল আছে।
মনে করেন যে মানে একটু ভারসাম্য একটু হারিয়ে ফেলেন, মনে হয় যে আগে যে হ্যাঁ হুম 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 hmm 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 হুম হুম
তখন আমি চিন্তা করলাম যে চিকিৎসাতে অনেক কিছু সম্ভব, অনেক সময় 100% হয়। আমি ইউটিউবে আপনার ইয়ে দেখছি, তারপর ডাক্তার শফিউল্লাহ প্রধানের আমি ইন্টারভিউ দেখছি যে অনেক সময় হ্যাঁ অনেক সময় সম্ভব, 100% হওয়া সম্ভব।
হুম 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 হুম
আর ফিজিওথেরাপিস্ট এটা একটা ব্যায়াম, এটা একটা ব্যায়াম, এটা আসলে মেডিসিনের উপর নির্ভর করে না, এটা মূলত থেরাপিটা মূলত মানে ব্যায়াম, তো ব্যায়ামের মাধ্যমে হয়তো বা সম্ভব।
হুম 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 হুম।
এই জন্য আমি আসলাম যে স্যার এখন আমার
মানে আপনি মূলত এসেছেন যে সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার জন্য, কারণ আপনি এখন কর্মক্ষেত্রে যেটা আপনি অনুভব করেন যে আপনার বাম পা আপনি যতটুকু শক্তি পান, ডান পায়ে আপনি ঠিক ওরকমটা শক্তি পান না।
সুস্থ হওয়া হ্যাঁ
মাঝে মাঝে মনে হয় যে আপনার পায়ের নিচে আপনি অনুভূতিহীন হয়ে পড়ে এবং এই অবস্থাটা আপনি যে নর্মালি আমরা যেরকম দ্রুত পরিমাণে কাজ করে মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায়, সেই জিনিসটা আপনি ঠিকমতো করতে পারছেন না।
ওরকম, হ্যাঁ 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 এরকম হয় মনে হয়। জি জি জি
সো প্রপার ট্রিটমেন্টের জন্য মূলত আপনি DPRC হসপিটালে এসে আজকে ভর্তি হয়েছেন এবং আজকে আপনার প্রথম দিন।
জি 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 জি।
সো আশা করছেন স্যার কতদিনের কথা বলেছেন আপনাকে?
উনি বলছে ঠিক আছে, কিছু টেস্ট দিয়েছেন, টেস্ট দেখার পর উনি বলছে ঠিক আছে ইনশাল্লাহ তোমার রিকভার হয়ে যাবে, হয়তো এক মাস থাকা লাগতে পারে, ইনশাল্লাহ হ্যাঁ এর আগে হয়ে যাবে ইনশাল্লাহ।
এক মাসের মতো একটা সময় দিয়েছে। ওকে, ঠিক আছে।
আচ্ছা
দর্শক শুনলেন, স্ট্রোক জনিত সমস্যা, ওনার ডান পাশে কিছুটা প্যারালাইজড অবস্থা আছে। সো আমরা ওনার ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি আজকে থেকে, অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট। সো 3 বেলা করে আমরা ওনার ট্রিটমেন্ট দিচ্ছি, যত ধরনের ট্রিটমেন্ট দরকার সবকিছু আমরা দিচ্ছি। আলহামদুলিল্লাহ অচিরেই হয়তো আমার এই ভাইটিকে আমরা আবারও আপনাদের সামনে নিয়ে আসবো। সো ট্রিটমেন্ট চলতে থাকুক, সেদিন হয়তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, ঠিক স্ট্রোক হওয়ার আগে যেমন ছিলেন হয়তো সেরকম একটা অবস্থা আমরা নিয়ে আসতে পারবো। দোয়া করতে থাকুন, চলতে থাকুক ওনার ট্রিটমেন্ট। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।